আসসালামু আলাইকুম। আমেরিকা ভয়াবহ হামলা চালিয়েছে ভেনিজুয়েলাতে। গত 2-3 মাস থেকেই আমেরিকা ভেনিজুয়েলায় হামলা চালাবে এই আলোচনা চলছিল এবং তারা সামরিক মহড়া চালাচ্ছিল, তাদের নৌবহর মোতায়েন করছিল একেবারে ভেনিজুয়েলার কাছাকাছি গিয়ে। ভেনিজুয়েলা একটা স্বাধীন দেশ, একটা স্বাধীন দেশে আরেকটা দেশ এইভাবে হস্তক্ষেপ করতে পারবে না, এইভাবে একটা দেশকে আক্রমণ করতে পারবে না, তার স্বাধীনতা সার্বভৌমত্বের উপর কোনো দেশ আক্রমণ করতে পারে না। এটা জেনেভা কনভেনশনের লঙ্ঘন। 1945 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তখন জাতিসংঘ গঠন করার কারণই হলো যেন বিশ্বে আর কোনো যুদ্ধ ছড়িয়ে না পড়ে, এক দেশের সাথে আরেক দেশে যেন যুদ্ধ না বাঁধে। এই এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ বাঁধতে গিয়েই বিশ্বযুদ্ধ বেঁধে যায় একসময়। একসময় একটা দেশের বলায় আরেকটা দেশ এসে দাঁড়ায়, এইভাবে বিভক্ত হয়ে পড়ে বিশ্ব। পরে দেখা গেছে পুরো বিশ্ব যুদ্ধ ছড়াই পড়ে। যুদ্ধ ছড়াই পড়লে মানুষের ব্যাপক প্রাণহানি ঘটে, ব্যাপক সম্পদের ক্ষতি হয়। এই মানুষের প্রাণহানি ঠেকানোর জন্য, মানুষের সম্পদ রক্ষার জন্য, মানুষের জানমাল রক্ষার জন্য জাতিসংঘ গঠন করা হয়েছে। এক দেশের সাথে আরেক দেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা হয়েছে এই জন্য যে কোনো সমস্যা হলে সেটা আলোচনার মাধ্যমে সমাধান করবে, সেটা যুদ্ধের মাধ্যমে না। এই জন্য জাতিসংঘ গঠন, এই জন্য জেনেভা কনভেনশন একটা চুক্তি আছে বিভিন্ন দেশের সাথে। কিন্তু সকল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যেভাবে নগ্নভাবে আমেরিকা ভেনিজুয়েলা হামলা চালালো, আজকে ভয়াবহ হামলা চালিয়েছে ভেনিজুয়েলাতে। এটা খুবই ঘৃণিত একটা কাজ করেছে আমেরিকা, খুবই নিন্দিত একটা কাজ করেছে। একটা স্বাধীন দেশে এইভাবে হস্তক্ষেপ করা, এইভাবে বারবার আমেরিকা যে বিশ্বব্যাপী তার যে দানবীয় চেহারা দেখাচ্ছে, এতে বিশ্বে আমেরিকার মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। এমনিতেই আমেরিকা সমালোচিত হচ্ছে দীর্ঘদিন থেকে একের পর এক বিভিন্ন দেশে হামলা চালিয়ে। 72-এ হামলা চালিয়েছে ভিয়েতনামে, সেখানে পরাজিত হয়েছে, আফগানিস্তানে পরাজিত হয়েছে, ইরাকে পরাজিত হয়েছে। আমেরিকা যে দেশগুলোতে হামলা চালায় সেখানে তাদের একটা স্বার্থ থাকে, স্বার্থের জন্য তারা হামলা চালায়। এই যে ভেনিজুয়েলা, সেখানে হামলা চালানোর একটা কারণ আছে। কারণ হলো ভেনিজুয়েলা খনিজ সম্পদে ভরপুর একটা দেশ। আপনারা লক্ষ্য করলে দেখবেন যেসব দেশে খনিজ সম্পদ আছে সেসব দেশে আমেরিকা টার্গেট করে সেখানে হামলা চালায় তাদের সম্পদ লুটতারাজ করার জন্য। এটা হলো তাদের পুরনো একটা কৌশল। এই কৌশলটা প্রয়োগ করে ইরাকে হামলা চালিয়েছে। ইরাকে তেল সমৃদ্ধ দেশ, সবাই জানেন, সেখানে ব্যাপক লুটতারাজ চালিয়েছে, এখন পর্যন্ত লুটপাট করতেছে সেখানে এই তেলের খনি আমেরিকা।
এই ভেনিজুয়েলাতে হামলা চালিয়েছে এই তেলের খনি আমেরিকাতে। এই ভেনিজুয়েলাতে বিশাল তেলের ভান্ডার আছে, এই ভান্ডার লুট করার জন্য, ভেনিজুয়েলার খনিজ সম্পদ লুট করার জন্য, তাদের প্রাকৃতিক সম্পদ লুট করার জন্য আমেরিকা হামলা চালিয়েছে। আমেরিকা এইভাবে অসংখ্য দেশে হামলা চালিয়েছে শুধু তাদের স্বার্থের জন্য। আমেরিকা পৃথিবীর কোনো নিয়ম নীতি কখনোই মানেনি, মানে না। আপনি মানলে একটা স্বাধীন দেশে আপনি হামলা চালাতে পারেন না, যেখানে জাতিসংঘ আছে। কোনো সমস্যা হলে জাতিসংঘে আলোচনা হবে, কোনো সমস্যা হলে তাদের রাষ্ট্রদূত আছে, তাদের রাষ্ট্রদূতের মাধ্যমে আলোচনা হবে। জাতিসংঘে প্রত্যেক দেশে রাষ্ট্রদূত নিয়োগ আছে, তার বাইরে এক দেশের সাথে আরেক দেশের কূটনৈতিক সম্পর্ক আছে, রাষ্ট্রদূত নিয়োগ আছে, আপনি সেইভাবে আলোচনা করে আপনি সমাধান করেন। কিন্তু আমেরিকা কোনো আলোচনায় যায়নি। গায়ের জোরে আমেরিকা তার বেশি শক্তি দেখিয়ে এই ভেনিজুয়েলাতে হামলা চালিয়েছে, ভেনিজুয়েলার খনিজ সম্পদ লুট করার জন্য। এই পায়তারা করতেছে গত 3-4 মাস থেকে। শুধু হামলাই চালায়নি এই ভেনিজুয়েলাতে আমেরিকা, আমেরিকার প্রেসিডেন্ট এই সরি ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ওখান থেকে অ্যারেস্ট করে আমেরিকা সম্ভবত আমেরিকাতে নিয়ে আসছে। এটা কত বড় ন্যাক্কারজনক কাজ, কত ঘৃণিত কাজ আপনারা কল্পনা করতে পারেন। এই কাজগুলি আমেরিকা করে যাচ্ছে বছরের পর বছর থেকে, এক একটা দেশে হামলা চালাচ্ছে, এক একটা স্বাধীন দেশে, যেখানে তারা মনে করতেছে সেখানেই চালাচ্ছে, হামলা চালাচ্ছে। বিশ্বব্যাপী ব্যাপক সমালোচিত হচ্ছে আমেরিকার এইসব সিদ্ধান্ত এবং তাদের জনপ্রিয়তা ব্যাপক ধস নামছে। আমেরিকার এই শক্তি একদিন থাকবে না। যারা একসময় সোভিয়েত ইউনিয়ন খুব শক্তিশালী ছিল, তারা থাকেনি। সোভিয়েত ইউনিয়ন ভেঙে ভেঙে ছারখার হয়ে গেছে। এই আমেরিকাও একসময় ছারখার হয়ে যাবে ভেঙে। যারাই বাড়াবাড়ি করবে তাদের একই পতন হবে। একসময় অর্ধ পৃথিবী শাসন করছে ইংল্যান্ড, সেই ইংল্যান্ড আজকে খর্ব হয়ে অনেক ছোট হয়ে গেছে, যারা পুরো পৃথিবীর অর্ধেকটা শাসন করছে। কারো সাম্রাজ্যই টিকেনি। আমেরিকার এই নব্য সাম্রাজ্যবাদী শাসন এই ব্যবস্থাও টিকবে না, যেটা এখন বিশ্বের বিভিন্ন দেশে হামলা চালিয়েছে। শেষ ভেনিজুয়েলাতে হামলা চালিয়েছে। এই আমেরিকারও একদিন পতন ঘটবে, আপনারা লিখে রেখেন। কারণ সোভিয়েত ইউনিয়নের পতন ঘটবে এটা কেউ কল্পনা করেনি। সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, সেই ব্রিটিশদের শাসনের অবসান ঘটেছে, যারা অর্ধ পৃথিবী শাসন করছে। একমাত্র রেকর্ড হলো অর্ধ পৃথিবী শাসন করছে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয় এই ব্রিটিশরা। ব্রিটিশদের শাসন থাকেনি, ব্রিটিশদের শাসন ছারখার হয়ে গেছে। ব্রিটিশদের এখন শুধু নামে আছে বিশ্বব্যাপী, কাজে নেই। একই পরিণতি আমেরিকাকেও ভোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।